স্যার আমরা তো সময় অতটা পাবো কি স্যার?
হ্যাঁ, রেকর্ড করে ইউটিউবে দিয়ে দিব এখন।
ও আচ্ছা, জি স্যার, জি স্যার, জি স্যার,
পরবর্তীতে আপনারা দেখতে পারবেন।
জি
এগুলো হয়ে গেছে।
জি স্যার। আমাদের আসবো স্যার যে চতুর্থ প্রজন্মের ভাষা।
হ্যাঁ, চতুর্থ প্রজন্মের ভাষা। চতুর্থ প্রজন্মের ভাষাটা এমনভাবে তৈরি করা হয় যাতে কম্পিউটারে অদক্ষ ব্যক্তি, অর্থাৎ কম্পিউটারে খুব বেশি দক্ষতা নেই এরকম ব্যক্তিও প্রোগ্রামিং অ্যাপ্লিকেশন দ্রুততার সঙ্গে ব্যবহার করতে পারে। আর অন্যান্য যেগুলো ছিল যে জনপ্রিয় প্রোগ্রামিং ভাষা বা প্রোগ্রামিং ভাষার প্রজন্ম, এগুলোকে কম্পিউটার দক্ষ ব্যক্তিরাই শুধু ব্যবহার করতে পারতো। আর এটা এমনভাবে তৈরি করেছে যাতে কম দক্ষতা সম্পন্ন ব্যবহারকারীরা এটা ব্যবহার করতে পারে।
ব্যক্তি চালাতে পারে।
আচ্ছা, চতুর্থ প্রজন্মের ভাষা, 7 ধরনের ভাষা সাধারণত চতুর্থ প্রজন্মে ব্যবহার করা হয়। একটা হলো
কোয়েরি,
কোয়ারি ল্যাঙ্গুয়েজ, তারপরে report generators, graphic language, application generators, very high level programming language, application software package, PC tools. ঠিক আছে, এই কয়টা হলো চতুর্থ প্রজন্মের ভাষা ব্যবহার করা হয়। এটা ছিল অ্যাপ্লিকেশন সফটওয়্যারের পার্ট। এটা এই পার্টটা আমাদের এখন শেষ হয়ে গেল। পরবর্তী আসি 2.4 পিসি টুলস। অত্যন্ত জনপ্রিয় কিছু চতুর্থ প্রজন্ম টুলস রয়েছে যা তৈরি হচ্ছে পার্সোনাল কম্পিউটারের জন্য, বিশেষত ওয়ার্ড প্রসেসিং, স্প্রেডশিট, ডাটা ব্যবস্থাপনা, গ্রাফিক্স ইন্টিগ্রেটেড। হ্যাঁ, গ্রাফিক্স ইন্টিগ্রেটেড বলতে কয়েকটি মানে সফটওয়্যার একসঙ্গে ইন্টিগ্রেট করা আছে। হ্যাঁ, সফটওয়্যার প্যাকেজ, ওয়েব ব্রাউজার এবং গ্রুপ ওয়্যার। হ্যাঁ, এগুলো হলো অত্যন্ত জনপ্রিয় কিছু চতুর্থ প্রজন্মের ভাষা। আসি এখন word processing software. Word processing software সাধারণত আমরা কি করতাম আগে, কোনো ডাটা লিখলে টাইপরাইটার মেশিনে কাগজ ঢুকিয়ে তারপর আমরা লিখতাম, তাই না? এটা আসলে এখন এটা এই কাগজের পরিবর্তে এই এই শিটগুলো ব্যবহার করা হয় ওয়ার্ড প্রসেসিং।
জি মনিটর।
হ্যাঁ, এখানে বৈদ্যুতিকভাবে টেক্সট বা ডাটা সংরক্ষণ করা থাকে। সফটওয়্যার ব্যবহারকারীদের ডকুমেন্ট পরিবর্তন সাধন করার সুযোগ দিয়ে থাকে। এ কারণে কোনো ডকুমেন্ট সংশোধন করার জন্য ব্যবহারকারীকে আবার টাইপ করার প্রয়োজন হয় না। হ্যাঁ, এটা ফরম্যাটের অপশন রয়েছে যার মাধ্যমে লাইন স্পেসিং, মার্জিন এবং কলামের প্রশস্ততা পরিবর্তন করতে পারবে। হ্যাঁ, কাগজের বিভিন্ন রকমের কাগজের সাইজ পরিবর্তন করা যাবে। হ্যাঁ হ্যাঁ, এটা সাধারণত মাইক্রোসফট ওয়ার্ড হিসেবে ব্যবহার করা হয়। খ হলো স্প্রেডশিট, একটি ইলেকট্রনিক স্প্রেডশিটও বলা হয় একে। সফটওয়্যার গতানুগতিক আর্থিক টুলস যেমন হিসাব রক্ষণের কলামনার প্যাড, পেন্সিল, ক্যালকুলেটরের কম্পিউটার ভার্সন দিয়ে কাজ করার সুবিধা প্রদান করে। একটি বৈদ্যুতিক স্প্রেডশিট সজ্জিত থাকে কলাম এবং রো। হ্যাঁ, স্প্রেডশিটের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে যখন একটি ভেনু বা ভ্যালু বা ভ্যালুর পরিবর্তন করে তখন সংশ্লিষ্ট অন্যান্য ভ্যালুগুলো আবার নিচ থেকে হিসাব কষে ফেলে। অর্থাৎ এটাতে সূত্র ব্যবহার করা যায়, কলাম এবং রোতে সূত্র ব্যবহার করা যায়। ক্যালকুলেটরের কাজও এখানে সরাসরি করা যায়। যে সমস্ত অ্যাপ্লিকেশনে হ্যাঁ হিসাব কষার ব্যাপার থাকে, এগুলো এই ধরনের অ্যাপ্লিকেশনে স্প্রেডশিট খুব বেশি ব্যবহৃত হয়। মডেলিং অ্যাপ্লিকেশন, বিশ্লেষণের ব্যবহার উপযোগী এটা। হ্যাঁ, এটা হলো। তারপর পাই চার্ট তৈরি করা যায়, গ্রাফিক্স ফাংশন দেওয়া যায়। স্প্রেডশিটের মধ্যে আপনি সরাসরি ভিডিও নিয়ে আসতে পারবেন, ঠিক আছে। এটা হলো স্প্রেডশিট। তারপরে হলো গ, ডাটা ব্যবস্থাপনা সফটওয়্যার। ডাটা ব্যবস্থাপনা সফটওয়্যার প্রোগ্রামের বিভিন্ন ফাইল থেকে তথ্যের উপযুক্ত সংযুক্তি ঘটানোর জন্য বিশেষ পারবর্তী পিসি ডাটাবেস ব্যবস্থাপনা প্যাকেজে কিছু বিশেষ প্রোগ্রামিং বৈশিষ্ট্য ও সহজ উপায়ে শিক্ষার মেনু রয়েছে, যার মাধ্যমে বিশেষজ্ঞ নন এমন ব্যক্তিও খুব সহজেই ছোটখাটো তথ্য ব্যবস্থা তৈরি করতে পারে। ডাটা ব্যবস্থাপনা সফটওয়্যার কতগুলো সফটওয়্যারের সমন্বয়, যেগুলো কিছু বিশেষজ্ঞ ব্যক্তি নয় এরকম লোকও খুব সহজেই ছোটখাটো তথ্য ব্যবস্থা তৈরি করতে পারে। ডাটা ব্যবস্থাপনা সফটওয়্যারে যে সুবিধাটা প্রদান করা হচ্ছে তা হলো ফাইল এবং ডাটাবেস তৈরি এবং এগুলোকে সংরক্ষণ, পরিবর্তন সাধন, ডাটাকে ম্যানিপুলেট করার মাধ্যমে ফলাফল ও কোয়ারি করা। তাহলে সবচেয়ে বড় সুবিধাটা হলো কি, যে এটাকে ফাইল সংরক্ষণ করা, পরিবর্তন সাধন, ডাটাকে ম্যানিপুলেট করার মাধ্যমে ফলাফল এবং কোয়ারি তৈরি করা। জনপ্রিয় ডাটাবেস ব্যবস্থাপনা সফটওয়্যারের মধ্যে রয়েছে মাইক্রোসফট এক্সেস, যা ওয়েবে প্রকাশ করা যায়। হ্যাঁ, মাইক্রোসফট এক্সেস জনপ্রিয় ডাটা ব্যবস্থাপনা সফটওয়্যার।
ইন্টিগ্রেটেড সফটওয়্যার প্যাকেজ এবং software suite. Integrated software package হচ্ছে কতগুলো গুরুত্বপূর্ণ পিসি সফটওয়্যার প্যাকেজের কার্যাবলীকে একত্রীকরণ। তাহলে কিছু কিছু গুরুত্বপূর্ণ সফটওয়্যারের কাজকে একত্রীকরণ হলো ইন্টিগ্রেটেড সফটওয়্যার প্যাকেজ এবং সফটওয়্যার স্যুটের কাজ। যেমন ওয়ার্ড প্রসেসিং, স্প্রেডশিট, গ্রাফিক্স এবং ডাটা ব্যবস্থাপনা সবগুলোকে একটি প্যাকেজের মধ্যে নিয়ে আসা, একেবারে মাইক্রোসফট অফিস। হ্যাঁ, মাইক্রোসফট অফিস না ফাইলের মধ্যে কি থাকে? মাইক্রোসফট ওয়ার্ড থাকে, মাইক্রোসফট এক্সেল থাকে, মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট থাকে, মাইক্রোসফট এক্সেস থাকে। হ্যাঁ, এগুলো সবগুলোকে যখন একটা প্যাকেজের মধ্যে নিয়ে আসা হয় তখন তাকে বলে কি ইন্টিগ্রেটেড প্যাকেজ সফটওয়্যার প্যাকেজ বা সফটওয়্যার স্যুট। ঠিক আছে, এটা এই কারণে করা হয়, এর মাধ্যমে অতিরিক্ত ডাটা অন্তর্ভুক্তি এবং এদের রক্ষণাবেক্ষণ সমস্যাগুলো সহজেই সমাধান করা যায়। প্রতিটি সফটওয়্যারের জেনারেল পারপাস সফটওয়্যার টুল আছে, ইন্টিগ্রেশন আরো বেশি টুলস প্রদানে সহায়তা করে, এতে করে এই প্যাকেজের আওতায় কাজ করা আরো সহজ হয়। তাহলে ইন্টিগ্রেটেড সফটওয়্যার হলো কি, আমরা বুঝলাম যে কতগুলো জনপ্রিয় বা কতগুলো খুব প্রয়োজনীয় সফটওয়্যারের সমন্বয়ে যে প্যাকেজ তৈরি করা হয় তাকে ইন্টিগ্রেটেড সফটওয়্যার।
একত্রিত করো।
এটার একটা উদাহরণ হলো যেমন মাইক্রোসফট অফিস। অফিসের অনেকগুলো ভাগ আছে, অফিস 2003, অফিস 7, তারপর অফিস 10, 13, 95, 8, এগুলো হলো ইন্টিগ্রেটেড সফটওয়্যার প্যাকেজ।
10, 95, 8।
নতুন সফটওয়্যার টুলস এবং অ্যাপ্রোচ সমূহ। অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং হচ্ছে সফটওয়্যার ডেভেলপমেন্টের সদৃশ ডাটা যা কার্যপ্রণালীকে একত্রিত করে একক অবজেক্টে পরিণত করে। যখন কেউ বিশেষ কোনো ডাটা নিয়ে কাজ করতে চায় তখন অবশ্যই একটা পৃথক প্রোগ্রামের কার্যপ্রণালী লেখা থাকে। হ্যাঁ, তাহলে নতুন সফটওয়্যার টুলস হলো কি যে অবজেক্ট কোনো নির্দিষ্ট কাজ করার জন্য যে যখন তাকে একটা সফটওয়্যার তৈরি করে নিতে হয় তখন তাকে বলা হচ্ছে নতুন সফটওয়্যার টুলস এবং অ্যাপ্রোচ। অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামকে পৃথকীকরণ। অবজেক্ট ওরিয়েন্টেড ডাটা হচ্ছে ডাটা এবং বিশেষ কিছু কার্যপ্রণালীর একত্রীকরণ যা পরিশেষে একটি নতুন অবজেক্টে পরিণত হয়। এই উপাদানগুলো ডাটা এবং প্রোগ্রামিং কোডকে একত্রিত করে। প্রোগ্রাম ডাটা কার্যপ্রণালীতে স্থানান্তর না করে কাজ করার জন্য বিষয়কে অবজেক্ট বার্তা পাঠায় কিনা ইতিমধ্যে নিহিত হচ্ছে। প্রোগ্রাম কোড পরিবর্তন ছাড়াই প্রত্যেকটা অবজেক্ট বিভিন্ন সিস্টেমে ব্যবহৃত হতে পারে। তাহলে অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামকে পৃথক প্রথম নতুন সফটওয়্যার টুলসের অ্যাপ্রোচের মধ্যে একটা হলো অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিংকে পৃথকীকরণ। তাহলে কি হলো, কিছু কিছু কাজ কার্যপ্রণালীকে একত্রীকরণ একটি নতুন, যাতে একটা নতুন অবজেক্ট পরিণত হয়। যেমন উদাহরণ দেওয়া যেতে পারে, একটা অবজেক্ট ওরিয়েন্টেড ফিনান্সিয়াল অ্যাপ্লিকেশন অবশ্যই ক্রেতার অংশ থেকে ডেবিট এবং ক্রেডিট বার্তা হিসাবে ব্যবহৃত হবে। আবার গেল নাকি?
হ্যাঁ, রানিং আছে।
রানিং আছে।
তো আপনার হাত পড়ছে স্যার প্রথম থেকে আসে
আচ্ছা, আমার হাত পড়ে গেছিল ইয়াতে, কিবোর্ডে।
স্লাইডে। জি স্যার।
আচ্ছা,
স্যার হাইপারটেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ একটু আসে।
হুম হুম HTTP
জি স্যার।
আসছে এটা। হাইপারটেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ এবং এক্সটেন্সিবল মার্কআপ ল্যাঙ্গুয়েজ, এটা কি জিনিস? হাইপারটেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ হলো ওয়েব পেজ এবং অন্যান্য হাইপার মিডিয়া ডকুমেন্ট তৈরি একটি পেজ ডেসক্রিপশন ল্যাঙ্গুয়েজ, হ্যাঁ, যেটাকে সাধারণত আমরা বলি HTML, hypertext markup language. Text, graphics, video এবং সাউন্ড কিভাবে ডকুমেন্টসে স্থানান্তর করবে, অন্যান্য ডকুমেন্টস প্রগতিশীল লিঙ্ক তৈরি করবে এবং অবজেক্টকে কিভাবে একই অথবা রিমোট কম্পিউটারে জমা করবে তা ট্যাগস নামক নির্দেশ ব্যবহার করে নির্ধারণ করে। এই লিঙ্কস ব্যবহার করে একজন ব্যবহারকারী শুধু প্রধান কিওয়ার্ড অথবা গ্রাফিক্সকে নির্দিষ্ট করে ক্লিক করলে তা অবিলম্বে অন্য ডকুমেন্টসে স্থানান্তর করা যায়। HTML programme লিখিত প্রথা হতে পারে কিছু, কিন্তু তারা ওয়েব ব্রাউজারের যোগ্যতা অথবা প্রচলিত word processing, spreadsheet, data management, graphics সফটওয়্যারের প্যাকেজ প্রেজেন্টেশন ব্যবহার করেও তৈরি হতে পারে। HTML এর প্রসারণকে ডাইনামিক HTML বলে, যা ওয়েব সার্ভারে অতিরিক্ত অনুরোধ পাঠানো ছাড়াই ওয়েব পেজকে ইউজার ইনপুটে প্রতিক্রিয়া করার জন্য সাহায্য করে। অর্থাৎ হাইপারটেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজটা হলো এমন এক ধরনের ল্যাঙ্গুয়েজ যেটা বিভিন্ন রকম কাজ, অর্থাৎ টেক্সট, ডকুমেন্ট, ভিডিও, ছবি ইত্যাদি সবগুলো কাজ একসঙ্গে করা যাবে এবং এগুলোকে কি করা যাবে, ওয়েবে স্থানান্তর, রূপান্তর, ওয়েবে দেওয়ার জন্য, অর্থাৎ ইন্টারনেটে দেওয়ার উপযোগী তৈরি করবে। আমরা সাধারণত জানি যে যখন কোথাও ইন্টারনেটে প্রবেশ করব, কোনো একটা ওয়েবসাইটে লেখার আগে www dot লিখি, কিন্তু ওইখানে তার আগে একটা শব্দ HTTP লিখতে হয়, লিখতে হয় না, ওটা সরাসরি এটা এখন সংযোজন করেই দেয়া থাকে, সফটওয়্যারটা ওইভাবেই তৈরি করা থাকে। HTTP-টা আগে লিখতে হতো, হ্যাঁ, এখন ওটা সরাসরি সফটওয়্যারের মধ্যে সংযোজন HTTP লিখতে হয় না। এটা হলো হাইপারটেক্সট, হ্যাঁ, ওই যেটা আমরা এখন পড়ছি যে হাইপারটেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ। তাহলে সমস্ত প্রোগ্রামগুলোকে ওয়েবের উপযোগী তৈরি করা, প্রোগ্রামগুলো একত্রিত করে ওয়েবের উপযোগী তৈরি করাই হলো হাইপারটেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ। হ্যাঁ, এটাকে হাইপারটেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ বলা হচ্ছে।
আর একটা আছে extensible markup language. Extensible markup language হলো ওয়েব ডকুমেন্টসকে উন্নত করার জন্য একটি নতুন বিশিষ্ট পরিকল্পনা। এটা আসলে অন্যান্য মার্কআপ ল্যাঙ্গুয়েজ বা ভাষা তৈরির একটি জেনারেল পারপাস ল্যাঙ্গুয়েজ, যা সাধারণত উদ্দেশ্যজনক ভাষা, যাতে এটা সহজেই পরিবর্তনশীল ডকুমেন্ট তৈরিতে এবং সহজেই যথাযথ লিখিত অ্যাপ্লিকেশন বোঝার জন্য ব্যবহার হয়। তাহলে এক্সটেন্সিবল মার্কআপ ল্যাঙ্গুয়েজটা হলো যে ওয়েব ডকুমেন্টসকে উন্নত করার একটি নতুন ভাষা। ওয়েব ব্রাউজার, ওয়েব ব্রাউজার হচ্ছে ওয়েব পেজ প্রদর্শন এবং ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবে ইন্টারনেট প্রবেশের একটি সহজ ব্যবহৃত সফটওয়্যার টুলস। হ্যাঁ, ওয়েব ব্রাউজারটা কি? যে ওয়েব পেজ প্রদর্শন করা, ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব ইন্টারনেট প্রবেশের একটি সহজ ব্যবহৃত সফটওয়্যার। ওয়েব ব্রাউজার সফটওয়্যার একটা পয়েন্ট গঠন করে এবং গ্রাফিক্যাল ইন্টারফেস ক্লিক করে ইন্টারনেটের মাধ্যমে ইন্টারনেটের অন্য কোনো সাইটে কম্পিউটারে সংগৃহীত তথ্য প্রবেশ করে ও তা প্রদর্শন করে। ব্রাউজাররা গ্রাফিক্স, অডিও এবং ভিডিও তথ্যের সাথে সাথে ট্র্যাডিশনাল টেক্সট প্রদর্শন অথবা উপস্থাপন করতে পারে। Microsoft Internet Explorer, Google Chrome, হ্যাঁ, এগুলো হলো, আর তারপরে মজিলা ফায়ারফক্স, এগুলো হলো আসলে ওয়েব ব্রাউজার। আমাদের টাইম আর বেশি নেই, 10 মিনিট। আসলে এই জুমে বেশি ইয়ে দেয় না আর কি, 40 মিনিটের বেশি দিতে চায় না। আমাদের প্রায় শেষের দিকে। তাহলে আজকে এই পর্যন্তই। হ্যাঁ, সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আমি এটা ভিডিওটার লিঙ্ক তৈরি করে আবার পাঠিয়ে দিচ্ছি। হ্যাঁ,
জি
ওকে, thank you.
Sir, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।